স্বাধীনচেতা মেয়ের সাথে থাকতে চাওয়া খুব সহজ ব্যাপার নয়, কারণ সে আপনার সব বারণ চোখ কান বন্ধ করে শুনবে না। এটা করা যাবে না, ওটা করা যাবে না, ওর সাথে কথা বলা যাবে না, সেখানে যাওয়া যাবে না ইত্যাদি নিয়মসূচির মুখের ওপরে প্রশ্ন ছুড়ে বসবে কেন? মতামতের অমিলে চুপ করে মেনে নেবে না নিজের ভুল, তর্ক করবে, লজিক্যালি ব্যাপারটা বোঝাবে, কোনটা ভুল কোনটা ঠিক তা বিচার করবে। অন্যের কাছে হাত পাতবে না নিজের শখ পূরণ করার জন্য, বরং কাঁধে কাঁধ মিলিয়ে রেস্টুরেন্টের, শপিং মলে, সিনেমা হলে প্রত্যেকটা বিল মেটাতে চাইবে। চোখের সামনে নিজের স্বপ্নগুলোর গলা টিপতে দেখলে সোনামুখ করে বসে থাকবে না। হেসে হেসে একলা নিজের আঁচলে বেঁধে রাখবে না সমস্ত দায়িত্ব সংসারের। বুঝিয়ে বলবে, সন্তানকে সামলানো শুধুমাত্র একার কর্তব্য নয়। না বলতে ইচ্ছে করলেই মুখের ওপর নাই বলবে স্পষ্টভাবে। আপনাকে ভালোবাসবে প্রচুর, কিন্তু নিজেকে অবহেলা করে নয়। তাকে বেঁধে রাখা যাবে না। তোতা পাখির মতো পায়ে শেকল বেঁধে নিজের শেখানো বুলি গলানো যাবে না। সে ডানা মেলে উড়বে, প্রাণ ভরে নিঃশ্বাস নেবে, যেমন খুশি করে হাঁটবে, যেমন খুশি করে বসবে, আর নিজেকে প্রচুর ভালোবাসবে। সবার দ্বারা এমন মেয়ে মানুষকে ভালোবাসার সম্ভব হয়ে ওঠে না। আপনি আর একবার ভেবে দেখুন, পারবেন তো?